যাচ্ছি পাতিবুনিয়া ঘাট থেকে নৌকো করে মৌসুনি দ্বীপে যাওয়ার এই ফিলিংসটা কিন্তু বেশ অন্যরকম। তো আমরা পাতিবুনিয়া ঘাট থেকে মৌসুনি আইল্যান্ডের দিকে চলে এসেছি। 25 টাকা করে আপনাদের আগের থেকে বুকিং করে রাখা রিসর্টে চলে যেতে পারবেন।
এখান থেকে তো আমাদের আসার সাথে সাথেই নীল নির্জনের রিসর্ট থেকে খুব সুন্দর একটা ডাব দিয়ে welcome drink দিল। পারেন। আর এখানে আসলে থাকা খাওয়ার কি প্যাকেজ সিস্টেম আছে?
আমাদের থাকা খাওয়া প্যাকেজ হচ্ছে, কটেজ হচ্ছে, নন এসি কটেজ হচ্ছে 1200 টাকা, এসি হচ্ছে 1400 টাকা পার হেড, লজিং ফুডিং নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
রীতিমতো তাণ্ডব চালিয়েছে। দেখুন এইসব জায়গাগুলো ভেঙে, এই ব্যারিকেডটা ছিল এই পর্যন্ত, এই এনারা মেনটেনেন্স করছে, কাজ করছে।
হুম।
মানে রীতিমতো আমাদের কলকাতায় সেরকম প্রভাবটা পড়েনি রেমালের, কিন্তু ঠিক এই জায়গাটাতেই ল্যান্ডফল হয়েছে।
এই গরমের আবহাওয়াতে হাঁপিয়ে উঠেছেন কাজের চাপে? ফ্যামিলি বা বন্ধু বান্ধবদের নিয়ে উইকেন্ড ট্রিপে কোথাও কাছাকাছি থেকে ঘুরে আসতে চান? আমি থাকতে আর চিন্তা কিসের? আপনাদের সকলের প্রিয় ঘরের মেয়ে দেবশ্রী আজকে চলে এসেছে কম খরচে থাকা খাওয়া নিয়ে উইকেন্ড ট্রিপের সন্ধানে। কলকাতার খুব কাছে, মাত্র 3 ঘন্টার দূরেই রয়েছে আপনাদের প্রিয় সকলের জায়গা নির্জন এক সমুদ্র সৈকত, যেখানে থাকতে পারবেন তাঁবুতে আর হাত বাড়ালে সমুদ্রের জলের হাতছানি নিতে পারবেন। আপনাদের আমি এমন এক ক্যাম্পের সন্ধান দেব যেখানে রকমারি খাবারের মেনু আর সন্ধে নামার সাথে সাথে বনফায়ারের সাথে বারবিকিউ চিকেন। থাকার জন্য রয়েছে স্পেশাল টেন্ট বা এসি কটেজের সন্ধান। এই সব কিছু নিয়ে খরচ কত থেকে শুরু করে যাওয়া আসা, থাকা খাওয়া, ঘোরাফেরার সমস্ত কিছুর খুঁটিনাটি অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আর দেরি না করে আমরা তাড়াতাড়ি আজকে ঘুরে আসি সবাই মিলে মৌসুনি আইল্যান্ড থেকে।
প্রাকৃতিক সৌন্দর্য দেখুন, ম্যানগ্রোভ অরণ্য। মৌসুনি আইল্যান্ডে আসলে এই জায়গাটা কিন্তু অবশ্যই আসবেন।
তো সবার প্রথমে আপনাদের বলি যে আপনারা মৌসুনি আইল্যান্ডে আসবেন কিভাবে। মৌসুনি আইল্যান্ডে আসার জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে ট্রেনে করে। তো শিয়ালদার সাউথ সেকশন থেকে আপনাদের নামখানা লোকাল ধরতে হবে, কিন্তু নামখানা লোকাল কিন্তু ডিরেক্ট ওখান থেকে থাকে না, লক্ষ্মীকান্তপুর হয়ে নামখানা লোকাল আসে। আপনারা নেটে যদি সার্চ করেন তাহলে লক্ষ্মীকান্তপুরের দিয়ে সার্চ করবেন, তো নামখানা লোকালগুলো আপনারা পেয়ে যাবেন। যেমন 7:14, সকাল 7:14 নামখানা লোকাল হচ্ছে সবচেয়ে ভালো টাইম মৌসুনি আইল্যান্ডে আসার জন্য। তো আমরাও 7:14 Namkhana local Sealdah south division থেকে ধরেছিলাম। তারপরে সোজা 15 মিনিট আপনাদের লক্ষ্মীকান্তপুরে ব্রেক দেবে। 15 মিনিট লক্ষ্মীকান্তপুরে যে ট্রেন দাঁড়িয়ে থাকবে, তো এই ব্রেক টাইমে আপনারা কিছু টিফিন করে নিতে পারেন। আমরাও যেমন ট্রেনে বসে ঘুগনি, ঝালমুড়ি এইসব টিফিন করেছিলাম। লক্ষ্মীকান্তপুর থেকে তারপরে নামখানা যেতে আরও সময় লাগবে 1 ঘন্টা। চারিধারের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে কখন যে নামখানা পৌঁছে গেলাম সেটা বুঝতেই পারলাম না। তারপরে সোজা 10টা 10 মিনিটের মধ্যে আপনাদের পৌঁছে দেবে নামখানা স্টেশনে। শিয়ালদা টু নামখানার যতগুলি ট্রেন আছে ট্রেনের টাইম টেবিল আমি স্ক্রিনে দিয়ে দিলাম এবং ডেসক্রিপশন বক্সে। শিয়ালদা থেকে নামখানা অবধি যেতে আপনাদের টোটাল 34টা স্টেশন পড়বে, সময় লাগবে 2 ঘন্টা 35 মিনিট মতো। তো নামখানা স্টেশনে তো আপনারা নেমে পড়লেন। নামখানা স্টেশনে নেমে স্টেশনের বাইরেই রয়েছে প্রচুর টোটো। তো আপনারা যদি রিজার্ভ করে যেতে চান তাহলে 300 থেকে 450 টাকার মতন পড়বে। তিনজনও যেতে পারেন, দুজন, আবার পাঁচজনও যেতে পারেন টোটোতে, কিন্তু রেটটা কিন্তু ফিক্স থাকে না, একটু বার্গেটিং করে নেবেন। আর যদি কম খরচে যেতে চান তাহলে নামখানা স্টেশনের বাইরে থেকে সোজা একটা ঢালাই রাস্তা আছে 700-800 মিটার, হেঁটে রোডে উঠে পড়বেন। রোডে বাস, টোটো, অটো সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। ওখান থেকে রিজার্ভেও যেতে পারেন, শেয়ারেও যেতে পারেন। বাসে 10 মাইল অবধি যেতে হবে, 20 টাকা ভাড়া পড়বে। আর যদি অটোতে যান তাহলে 25 টাকা শেয়ারে, আর যদি আপনারা টোটোতে যান তাহলে 30 টাকা। আর ওখান থেকেও রিজার্ভ করা যায়, সেটা একবারে পাতিবুনিয়া ঘাট অবধি আপনাদের নিয়ে যাবে। তবে আমি যেটা আপনাদের বলবো যে বেকার রিজার্ভে না গিয়ে প্রচুর শেয়ার অটো পেয়ে যাবেন রোডের উপরে। তো আমরাও শেয়ার অটোতেই গেছিলাম। তো রোডের উপরে এসে 25 টাকা ভাড়া দিয়ে শেয়ার অটোতে আপনারা 10 মাইল স্টপেজে নেমে পড়বেন। 10 মাইল স্টপেজে নামার পর সেখান থেকে টোটো স্ট্যান্ডে অনেক টোটো আছে, 15 টাকা ভাড়া দিয়ে সোজা চলে যান পাতিবুনিয়া ফেরিঘাট। তো নামখানার দিক থেকে কেউ যদি মৌসুনি আইল্যান্ডে আসতে চান তো নামখানা স্টেশন থেকে এরকম টোটো করে, অটো আছে আর বাসও আছে। 10 মাইল স্টপেজে নামতে হবে। এই স্টপেজের এখান থেকে এই টোটো রিজার্ভ করে নিয়ে আপনারা চলে যাবেন হচ্ছে চিনাই নদীর ঘাটে। তারপরে সেখান থেকে কিভাবে কিভাবে যাব সেটাও আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন।
ঠিক আছে, তো এখান থেকে টোটো ধরে নেবেন, এখান থেকে ভাড়া হচ্ছে 15 টাকা। এই যে।
আপনি যদি বাসে আসতে চান তাহলে কলকাতা থেকে বকখালিগামী যে কোনো বাসে উঠে পড়ুন। সময় লাগবে 4 ঘন্টা, ভাড়া 100 টাকা। নামতে হবে আপনার বকখালির আগে 10 মাইল। সেখান থেকে টোটো ধরে পাতিবুনিয়া ঘাট 15 টাকা ভাড়া। আমরা পৌঁছে গেছি পাতিবুনিয়া ঘাট। আপনি যদি প্রাইভেট কারে করে আসেন নিজের গাড়িতে, তাহলে কিন্তু গাড়িটা এখানে পার্কিং করে রেখে যেতে হবে, গাড়ি কিন্তু ওপারে যায় না।
তো পাতিবুনিয়া ঘাটের এপারে প্রচুর পার্কিং স্পট রয়েছে, যে কোনো একটা পার্কিংয়ে আপনারা গাড়ি ইজিলি রেখে দিতে পারেন। পাতিবুনিয়া ফেরিঘাটে তো আমরা পৌঁছে গেলাম। তো এখান থেকে আমাদের চিনাই নদী ক্রস করে ওপারে যেতে হবে মৌসুনি দ্বীপে। চিনাই নদীতে নৌকোয় পারাপার হতে ভাড়া পড়বে জনপ্রতি 10 টাকা করে।
আর বাইক পারাপার 50 টাকা।
তো পাতিবুনিয়া ঘাট থেকে আমরা নৌকো করে মৌসুনি দ্বীপে যাচ্ছি। পাতিবুনিয়া ঘাট থেকে নৌকো করে মৌসুনি দ্বীপে যাওয়ার এই ফিলিংসটা কিন্তু বেশ অন্যরকম। একদম নৌকোর সামনে আছি আমি। চিনাই নদীর অপরূপ শোভা আপনাকে মুগ্ধ করবেই। তো চিনাই নদীর এই অপরূপ শোভা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মৌসুনি দ্বীপে। তো আমরা পাতিবুনিয়া ঘাট থেকে মৌসুনি আইল্যান্ডের দিকে চলে এসেছি। এখান থেকে টোটো ধরে আমাদের যেতে হবে। এই সামনেই আছে টোটো স্ট্যান্ড। তো চলুন দেখি, কথা বলে দেখি শেয়ারে টোটো এবং রিজার্ভে কত নেয়।
টোটোটা দেখাও টোটো।
তো এখান থেকে টোটো স্ট্যান্ডে 25 টাকা করে আপনাদের আগের থেকে বুকিং করে রাখা রিসর্টে চলে যেতে পারবেন। আমাদের যেমন নীল নির্জনে রিসর্টে বুকিং করে রাখা আছে, তো এখান থেকে শেয়ারে আমরা 25 টাকা করে চলে যাচ্ছি।
তো এই আমরা চিনাই নদী ক্রস করে টোটো ধরে তারপর নীল নির্জনে এই ক্যাম্পের সামনে আমরা নামলাম। এই যে এটা হচ্ছে ফ্রন্ট গেট। তো 25 টাকা করে শেয়ারে আপনাদের ভাড়া নেবে। তো আমাদের আসার সাথে সাথেই নীল নির্জনের রিসর্ট থেকে খুব সুন্দর একটা ডাব দিয়ে welcome drink দিল। তো এই অনেকটা দূর জার্নি করে আসার পর এই welcome ড্রিঙ্কসটাই কিন্তু খুব প্রয়োজন ছিল। ডাবের জলটা খুব মিষ্টি। সামুদ্রিক এরিয়ায় এসে যদি আপনি নোনা ওয়েদারে এই ডাবের না খান তাহলে পুরো যাত্রাটাই আপনার অশুভ থেকে যায়।
তো নীল নির্জনে এই এসি কটেজটিতে আমরা ছিলাম।
এই যে ফল সিলিংগুলোর মধ্যে খুব সুন্দর লাইটিং করে রাখা আছে, বেসিন, আর এইদিকে আছে হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে কোমোড বসানো আছে, মোটামুটি যথেষ্ট বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
রেমালের ঝড়ে মৌসুনি দ্বীপের এখানে প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে প্রত্যেকটা ক্যাম্পের ফ্রন্ট পজিশনগুলো। তাহলে চলুন নীল নির্জন ক্যাম্পে কতটা কি ক্ষতিগ্রস্ত হয়েছে আপনাদের দেখিয়ে নিয়ে আসি।
রীতিমতো তাণ্ডব চালিয়েছে। দেখুন এইসব জায়গাগুলো ভেঙে, এই ব্যারিকেডটা ছিল এই পর্যন্ত, এই পর্যন্ত ছিল, কিন্তু এই ভেঙে দেখুন এই ঘরগুলোর এই জায়গাটা এরা এই ত্রিপল টাঙিয়ে দিয়েছে। ত্রিপলটাকে এই দড়িগুলো দিয়ে এই গাছের সঙ্গে আটকে দেওয়া আছে, সবকটা রিসর্টের মধ্যেই দেওয়া আছে এরকমভাবে দেখুন। আর এই যে এই জায়গাটা ভেঙে দেখুন, এটা যখন তখন এই ধসে ভেঙে পড়তে পারে। এই জায়গাটা খুব ক্ষতিগ্রস্ত হয়েছে। এই এনারা মেনটেনেন্স করছে, কাজ করছে, মানে রীতিমতো আমাদের কলকাতায় সেরকম প্রভাবটা পড়েনি রেমালের, কিন্তু ঠিক এই জায়গাটাতেই ল্যান্ডফল হয়েছে। এই গঙ্গাসাগর আর এই মৌসুনি আইল্যান্ডের এই বিচটা পুরোপুরি এদের এই এখানে প্রচুর ইয়ে ছিল বা টেন্ট ছিল, সেই টেন্টগুলোকে এখন গুটিয়ে রেখেছে এরা। আস্তে আস্তে এগুলোকে মেনটেনেন্স করছে, আস্তে আস্তে সেগুলো রিকভার করছে। এখন এদের কাছে খুব একটা একটা এক্সপেন্সিভ একটা ব্যাপার। গভর্নমেন্ট থেকে এগুলো আস্তে আস্তে করতে করতে আসছে ওদিক থেকে, তবে সেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এখানে খুব সুন্দর একটি মাচার মতন একটি ঘর করা আছে, তো এখানে আপনারা ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দিতে পারেন।
নীল নির্জনের রিসর্টটা হচ্ছে মৌসুমী আইল্যান্ডের যে মেন বিচ আছে তার পাশেই। তবুও এখান দিয়ে ডিরেক্ট নামার একটা এরকম বাঁশের ব্রিজ মতো ছিল, সেই ব্রিজগুলোও ভেঙে গেছে, ওখান দিয়ে ছিল তো সেই ব্রিজগুলোও ভেঙে গেছে। ওই ব্রিজগুলোও মেনটেন করবে, তো আলাদা করে আর আপনাদের এই যে এই জায়গা দিয়ে মেন বিচ দিয়ে নেমে যেতে হবে না, তো এখান দিয়েই নেমে যেতে পারবেন। যে এই যে এখন কাজ চলছে, এই যে কাঠটা আনা হয়েছে, বাঁশের ব্রিজ বানাবে, সামনে এই টেন্টগুলো রাখার জায়গা করবে, সবই করবে এই মেন। আর এটা হচ্ছে গার্ডেন, গার্ডেনেরও অনেক জায়গা ভেঙে গেছে, এই যে মাটিগুলো ভেঙে ভেঙে গেছে, গার্ডওয়ালগুলো। চলুন গার্ডেনে, এরকম গার্ডেনের গাছে গাছে দোলনা বেঁধে রাখা আছে, তো এখানে বসে আপনারা সমুদ্রের ভিউটাকে খুব সুন্দরভাবে উপভোগ করতে করতে অনেকটা সময় কাটিয়ে দিতে পারবেন, সকাল বিকেল। কি কেমন লাগছে দোলনা চড়তে?
আমার তো খুব ভালো লাগছে।
ফ্যামিলি নিয়ে যদি আপনারা আসেন, বাচ্চাদের কিন্তু খুব ভালো লাগবে এই জায়গাটা। গার্ডেন আছে এখানে, দোলনা চড়তে চড়তে সমুদ্রের ভিউটাকে বাচ্চারা খুব এনজয় করতে পারবে, গার্ডেনে ছোটোখাটো অ্যাক্টিভিটি খেলাধুলা করতে পারবে, এবং এখানে বসে বড়রা কিন্তু ইজিলি টাইম স্পেন্ড করতে পারবেন। এই যে ঝাউ বাগানে এপাশে আরো দুটো দোলনা লাগিয়ে রাখা আছে। আর এই যে ওয়াশরুমগুলো দেখছেন, এই ওয়াশরুমগুলো হচ্ছে এপাশে যে টেন্টগুলো ছিল যেগুলো ভেঙে গেছে, সেই টেন্টের জন্য এগুলো হচ্ছে বাইরের ওয়াশরুম। যেহেতু টেন্টগুলো এখন খুলে রাখা হয়েছে, তাই বাইরের ওয়াশরুমটা খুব বেশি এখন ইউজ করা হয়।
অনেকটা দূর থেকে যেহেতু আমরা জার্নি করে এসেছি, তো প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, তাই ফ্রেশ হয়ে সোজাসুজি চলে এসেছি লাঞ্চের টেবিলে। মৌসুমী আইল্যান্ডের নীল নির্জনের রিসর্টে আমরা ডাইনিং হলে চলে এসেছি লাঞ্চে। তো লাঞ্চে আমাদের পুরোটাই এটা প্যাকেজের মধ্যেই রয়েছে। তো লাঞ্চের থালিতে কি কি আছে আপনাদের দেখাচ্ছি। এই ভাত, লেবু, লঙ্কা, তারপরে এখানে হচ্ছে ঝুরো ঝুরো আলু ভাজা, তার সাথে এটা আলু পটলের একটা রেসিপি, ডাল, এটা কাতলা মাছ না কাতলা না রুই, এটা কাতলা, কাতলা মাছের কারি, আর এটা হচ্ছে চিংড়ির মালাইকারি, রসগোল্লা, চাটনি, পাঁপড়। এই পুরোটাই হচ্ছে আপনাদের প্যাকেজ সিস্টেম। আর যদি কেউ আলাদা করে কিছু অর্ডার দেয়, ধরুন পমফ্রেট খেতে চাইছে কেউ, কাঁকড়া, সেগুলো প্যাকেজের বাইরে এক্সট্রা চার্জেস দিতে হয়। আচ্ছা, কেউ আলাদা করে যদি কিছু সি ফুড খেতে চান তাহলে সেটা দাদাদের আগে থেকে বলে দেবেন, ওনারা অ্যারেঞ্জ করে রান্না করবেন। কাতলা মাছের সাইজটা শুধু দেখুন, অনেকটাই বড়।
আর এই যে চিংড়ির মালাইকারি। তো আমি খেয়ে টেস্ট করে দেখে বলছি আপনাদের কিরম হয়েছে। ঝুড়ো ঝুড়ো আলু ভাজা দিয়ে ডালের, এটা হচ্ছে বাঙালির প্রিয় খাবার। আলু পটলটা দেখুন। তো আজকের দিনের জন্য স্পেশালি আমি ট্রাভেল ব্লগের সাথে সাথে ফুড ব্লগারও হয়ে গেছি, আপনাদের খাবারের রিভিউও দিচ্ছি। আবার নো ডাউট এখানে প্যাকেজের মধ্যে কিন্তু অনেক কিছু আইটেম আছে। বেসিক্যালি অন্যান্য জায়গায় ফিশের প্যাকেজের মধ্যে একটা ফিশের আইটেম থাকে, এখানে কিন্তু দুটো ফিশের আইটেম রয়েছে। এবার কাতলা মাছটা, কাতলা কালিয়া, কাতলা মাছটাও কিন্তু বেশ সফট। দেখুন রান্নার টেস্ট হচ্ছে এক এক জায়গায় এক এক রকমের, তবে আমি খেয়ে যেটা নিঃসন্দেহে বুঝলাম যে এখানে কিন্তু রান্নার টেস্টটা কিন্তু দুর্দান্ত, দুর্দান্ত হয়েছে। এবং শেষ পাতে রয়েছে আমের চাটনি। রসগোল্লাটা দেখ, স্পঞ্জি রসগোল্লা, সুন্দর। তো লাঞ্চ করা হয়ে গেলে তারপরে আমরা সোজা চলে এসেছি সমুদ্র স্নানে। সুন্দরী মৌসুনি আইল্যান্ডের রেমালের ঝড়ের এখন কন্ডিশন কিছুটা খারাপ। এই যে সামনে রিসর্টগুলোর সামনে যে মাচা মাচা করে রাখা ছিল, সামনের ফ্রন্ট পজিশনগুলো পুরোটাই হচ্ছে রেমালের ঝড়ে নষ্ট হয়ে গেছে। তো ওই রিসর্টগুলো এখন সবকটাই হচ্ছে রিপেয়ার করছে, নতুন করে আবার এগুলো বানাবে, একটু সময় লাগবে, টাইম টেকিং। যেমন আমরা নীল নির্জনে আছি, তো নীল নির্জনে রিসর্টের ভেতরটাও আপনাদের দেখাবো পুরোটা। আর এখন চলে এসেছি আমরা সমুদ্র স্নানে। এখন মোটামুটি জোয়ার প্রায় শেষ হতে চলছে, ভাটা শুরু হবে, সেই টাইমে এসেছি আমরা স্নান করতে। জল এতটা একদমই কাছে রয়েছে, মানে রিসর্টগুলোতে যদি আপনারা থাকেন, মানে নীল নির্জনে রিসর্টে থাকলে রিসর্টে একদম সামনেই হচ্ছে সমুদ্র। মৌসুনি আইল্যান্ডের সি বিচে আমরা এখন চলে এসেছি সমুদ্র স্নান করতে। তো চলুন আমরা এখন মৌসুনি আইল্যান্ডের সমুদ্র স্নান করব।
ওটা এখনো বেঁচে আছে।
এই যে আমার সোনা বাবা একটা ছোট্ট কাঁকড়া হাতে ধরেছে, দেখুন।
চলে গেল।
সমুদ্র স্নান হয়ে গেলে তারপর আমরা ক্যাম্পে ঢুকে রুমে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা সোজা বেরিয়ে পড়ব ম্যানগ্রোভ অরণ্যের দিকে।
ম্যানগ্রোভ অরণ্যে যাওয়ার পথে এরকম মাছ বিক্রি হচ্ছে, টাটকা সামুদ্রিক মাছ, আপনারা নিয়ে রিসর্টে রান্না করিয়েও খেতে পারেন। এই লোটে কত করে দিলে? 150।
250 দাও।
এগুলো কি মাছ গো? আমুদে না?
হ্যাঁ, আমার।
নীল নির্জনে রিসর্টের একদম পাশেই টোটো স্ট্যান্ড, আর এই টোটো স্ট্যান্ডের পাশ দিয়ে এই সরু রাস্তাটি দেখছেন, এই রাস্তা থেকে 2 মিনিট গেলেই ম্যানগ্রোভ ফরেস্ট। এই মৌসুনি আইল্যান্ডে আসলে এই ম্যানগ্রোভ অরণ্য কিন্তু একবার আসবেন। এই জাস্ট টোটো স্ট্যান্ড থেকে এই দু পা হাঁটলেই এই রাস্তা দিয়ে ডান দিকে এই ম্যানগ্রোভ অরণ্য দেখুন।
জল আসে লাল রঙের মতো,
এখানটা সম্ভবত জোয়ার আসলে এটা জল চলে আসে।
আর এখন ভাটা।
এই প্রকৃতির কোলে এই ম্যানগ্রোভ অরণ্য আপনার কিন্তু কিছুটা সময় আপনার ভালো লাগবে।
এই যে দেখুন ম্যানগ্রোভ, এগুলোর প্রাকৃতিক সৌন্দর্যটা দেখুন, অসাধারণ সৌন্দর্য। মৌসুনি আইল্যান্ড অনেকেই আসে, কিন্তু এই জায়গাগুলোকে অনেক সময় অনেকে স্কিপ করে যায়। এখানে প্রচুর লাল কাঁকড়া আছে।
আমার তো ভালো লাগছে খুব। এখানে অনেক হাওয়া আছে।
এখানে এসে পায়ে কাঁটা ফুটেছে, তো এই জায়গাটাও আসতে পারিনি ম্যানগ্রোভটা, তো আপনাদের এটা দেখিয়ে দিলাম। সন্ধে নেমে এসছে। সমুদ্রের পাড়ে এরকম দোল খেতে দারুণ লাগে।
তো সন্ধেবেলার স্ন্যাক্স আমাদের চলে এসছে। তো এখন আমরা বাইরে যে গার্ডেন আছে নীল নির্জনে, চারিদিকে এরকম লাইটিংয়ে সাজানো, সেই গার্ডেনে বসে এরকম বসার ব্যবস্থা আছে। তো সেখানে বসে সমুদ্রের হাওয়া খেতে খেতে আমরা এখন সন্ধেবেলার স্ন্যাক্স করব। স্ন্যাক্সে আছে হচ্ছে এরকম দুধ চা, আর তার সাথে হচ্ছে চপ মুড়ি, পেঁয়াজি মুড়ি, গরম গরম আছে একদম পেঁয়াজিগুলো, দুর্দান্ত। সমুদ্রের পাড়ে বসে এরকম গার্ডেনে হালকা আলোর মাঝখানে টাইম স্পেন্ড করতে সন্ধেবেলাটা কিন্তু দুর্দান্ত লাগছে। তো রাত্রিবেলার ডিনারে ডাইনিং হলে আমরা চলে এসেছি। তো রাত্রিবেলার ডিনারে আমাদের আছে হচ্ছে ভাত, এটা হচ্ছে একটা আলু পটলের তরকারি, ডাল আর হচ্ছে চিকেন কষা। ভাতও আছে অ্যাভেলেবেল এবং রুটিও আছে, যেটাই খাবেন আপনারা আগের থেকে বলে দেবেন, ওরা সেরকম ব্যবস্থা করে দেবে, ভাত বা রুটি। চিকেন কষা বেশ বড় বড় পিস আছে, 4 পিস মতো চিকেন এবং আলু রয়েছে।
তো আমরা কালকে এসছিলাম এখানে মৌসুনি আইল্যান্ডের NEEL NIRJONE রিসর্টে। এখানে আমরা ওয়ান নাইট স্টে করেছি। তো আজকে আমাদের চেক আউটের টাইম। তো যাওয়ার আগে ম্যানেজার বাবুর সাথে কিছু রিসর্টের ডিটেলস আমরা একটু জেনে নেব। আর আমরা যে এখানে থেকেছি, এখানে থাকার খাওয়ার থাকার সমস্ত কিছুর কি রিভিউ হয় সেটাও কিন্তু আমি আপনাদের দিয়ে দেব। তো আপনাদের এখানে রিসর্টে যদি কেউ আসে, এখানে আসলে কিভাবে আসবে, মানে বুকিং করার কি প্রসেস আছে?
আমাদের অনলাইন বুকিং প্রসেস,
অনলাইন বুকিং হয় না, মানে ফোন নম্বর আছে?
ফোন নম্বর দেওয়া আছে।
ফোন নম্বর, তাহলে এখানে বুকিংয়ের ফোন নম্বর আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা ইজিলি ফোন করে বুকিং করে আসতে পারেন। আর এখানে আসলে থাকা খাওয়ার কি প্যাকেজ সিস্টেম আছে?
আমাদের থাকা খাওয়া প্যাকেজ হচ্ছে, কটেজ হচ্ছে নন এসি কটেজ হচ্ছে 1200 টাকা, এসি হচ্ছে 1400 টাকা পার হেড, লজিং ফুডিং নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রথমে আসলে welcome drink, ডাবের জল দেওয়া হবে।
হুম
তারপর থাকছে লাঞ্চ থাকছে ভাত, ডাল, সবজি, আলু ভাজা, দুরকম মাছ থাকবে, চিংড়ি মালাইকারি, রুই কাতলা, চাটনি, পাঁপড়, মিষ্টি।
হুম হুম। আর যদি কেউ সি ফুড কিছু খেতে চায়, সি ফুডে কিছু মাছ,
হ্যাঁ, সি ফুডে যেরকম থাকছে পমফ্লেট থাকছে, কাঁকড়া, তারপর ভোলা, আমোদি, চিকেন পকোড়া, ইলিশ, এইগুলো সব
কাঁকড়া, ভোলা বা ইলিশ, হ্যাঁ, এগুলো আগে থেকে ফোন করে যদি বলে দেয় যে এই এই খেতে চায়, তাহলে আপনারা অ্যারেঞ্জ করে রাখেন। এটা হচ্ছে প্যাকেজের বাইরে তো?
একদম বাইরে।
আচ্ছা, এগুলো খেতে চাইলে আপনাদের আলাদা করে চার্জেস দিতে হবে। আর হচ্ছে এখানে check in check out time কটায় আছে?
আমাদের চেক ইনের টাইম থাকে না, চেক আউটের টাইম থাকে।
আচ্ছা, চেক আউটের টাইম কটা?
চেক আউটের 10:30 পরের দিন।
10:30। আর চেক ইন মানে ওই মোটামুটি যতক্ষণের মধ্যে পৌঁছতে পারবে ততটুকু টাইম।
হ্যাঁ, 10:30 টু 24.5 ঘন্টা আওয়ার্স।
হ্যাঁ হ্যাঁ। আর রাতের ডিনারে কি থাকছে?
আমাদের রাতে ডিনার থাকছে ভাত, ডাল, সবজি, মাছের পরিবর্তে চিকেন কষা।
আচ্ছা, চিকেন কষা, রুটি অ্যাভেলেবেল।
কেউ রুটি চাইলে রুটি, ভাত হলে ভাত।
আচ্ছা, বারবিকিউর
আর আর বারবিকিউ চিকেনের যেটা আছে সেটার কি মানে ওটা প্যাকেজের মধ্যে না বাইরে?
না, প্যাকেজের বাইরে।
প্যাকেজের বাইরে। ওটা পার কেজি কিরকম?
450 টাকা।
450 টাকা পার কেজি। মানে ওটা আপনারা হচ্ছে প্যাকেজের বাইরে আছে, ওটা চাইলে করতেও পারেন নাও করতে পারেন। যদি বারবিকিউ চিকেনে ওটা খেতে চান, খুব টেস্টি হয়, তো তাহলে দাদাদের আগের থেকে বলে দেবেন, ওরা সন্ধেবেলা অ্যারেঞ্জ করে দেবে সমস্ত কিছু। আর
খাবারটা কি আনলিমিটেড? মানে পুরো?
আমাদের আনলিমিটেড হচ্ছে ভাত, ডাল, সবজি আনলিমিটেড, মাছ দুরকম।
আচ্ছা আচ্ছা, মাছটা তো নর্মালি থাকে, ওটা আনলিমিটেড হয় না।
মাছটা একরকম এক পিসের আর কি।
আচ্ছা, মানে চিকেন যদি কেউ খায় ওটা কি রিপিট করা হয়?
মানে আমাদের কম্পালসারি দেওয়া হয় 3 পিস করে।
হ্যাঁ,
এবার কার প্রয়োজন লাগে তখন দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, প্যাকেজের মধ্যে ওটা অ্যাডজাস্ট করে।
রেমালের ঝড়ের কারণে যেহেতু টেন্টগুলো এখন খুলে রাখা রয়েছে, তাই টেন্ট আপনাদের দেখাতে পারিনি, কিন্তু এখানে কাপল টেন্ট রয়েছে, তো সেই টেন্টের ভাড়া কিন্তু খুব কম। খাবার দাবার সবই প্যাকেজ একই টাইপের থাকবে, শুধু টেন্টে থাকলে তার ভাড়া হচ্ছে পার রেট 1000 টাকা করে। আর যদি কেউ Travel Guide Debasree চ্যানেলের নাম করে ফোন করে বুকিং করেন তাহলে কিন্তু আরও 50 টাকা অফ পেয়ে যাবেন, মানে টোটাল 950 টাকার মধ্যে টেন্টে থাকা খাওয়া সমস্ত কিছু পেয়ে যাবেন। সকালে আমরা ব্যাগপত্র গুছিয়ে নিয়ে রেডি হয়ে গেছি। এবার আমাদের ব্রেকফাস্ট করে সোজা আমরা বেরিয়ে পড়ব বাড়ির দিকে।
তো আমাদের সকালের ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্টে আছে হচ্ছে গরম গরম ফুলকো লুচি, তার সাথে এটা হচ্ছে আলু মানে ঘুগনি, আলু আর মটরের তরকারি, ঘুগনি, আর হচ্ছে ডিম সেদ্ধ। এবার টাইম চলে এসছে আপনাদের রিসর্টে যে আমরা দুদিন ছিলাম, মানে ওয়ান নাইট স্টে করেছি, তো সেটা রিভিউ দেওয়ার। তো অনেস্টলি বলছি, এখানে মানুষজনের বিহেভিয়ার কিন্তু ভীষণ ভালো, খুব কেয়ারফুলি ওরা গেস্টদের হ্যান্ডেল করে এবং গেস্টদের যেটা প্রয়োজন খুব সেটা যথাসম্ভব চেষ্টা করে সেটা ফুলফিল করার। এবং রুম বলুন, পুরো রিসর্টের ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, খাওয়া দাওয়ার সমস্ত কিছুই কিন্তু খুব সুন্দরভাবে এনারা মেনটেন করেন। আরেকটা যেটা, গত বছর আমরা নীল নির্জনে এসেছিলাম, তখন জাস্ট আমরা নর্মালি ঘুরে চলে গেছিলাম, আমরা স্টে করিনি। তো এই বছর আমরা এসে পার্সোনালি নীল নির্জনে রিসর্টেই আমরা থেকে স্টে করলাম এবং আমাদের অনেস্টলি এই রিসর্টটা কিন্তু মৌসুনি আইল্যান্ডে ভীষণ ভালো লেগেছে। আপনারাও কিন্তু একদিনের উইকেন্ডের ছুটিতে ফ্যামিলি বা বন্ধু বান্ধবদের নিয়ে এসে অবশ্যই একটা নাইট কাটিয়ে যান। আপনাদের রিভিউটাও কিন্তু খুব প্রয়োজন। ভালো লাগলে ভালো রিভিউ দেবেন, খারাপ লাগলে খারাপ দেবেন, তবে একদিন এসে কিন্তু এখানে থেকে যান। আশা করে মানে আমি গ্যারান্টির সাথে বলতে পারছি আপনাদের এই জায়গাটা খুব ভালো লাগবে।